আয়রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায়।
বাবা, তোমার জ্বর এসেছে? তুমি চিন্তা করো না বাবা, আমি তোমার জন্য টাকাই না ডাক্তারের কাছে নিয়ে যাবো, ঠিক আছে? তুমি শুয়ে থাকো এখন, তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, তুমি আমি তোমার জন্য টাকা নিয়ে আসি, টাকাই না ডাক্তারের কাছে নিয়ে যাবো। হ্যাঁ, তোমার জ্বর আইছে, আমি যাবো আর আসবো, তুমি শুয়ে থাকো, ঠিক আছে? আমি আসতেছি।
মাতবর সাহেব বাড়িতে আছেন? মাতবর সাহেব বাড়িতে আছেন?
কে? দরজা খোলা আছে, ভিতরে আসেন।
মাতবর সাহেব,
কে তুমি?
আমি মালতী, হেমন্ত সাহেবের বউ।
তা কিসের জন্য এসেছো?
আমার পোলার অনেক জ্বর, আমার কিছু টাকা লাগবে।
আমি তো এখন টাকা পয়সা দেই না। আগে মানুষের টাকা পয়সা অনেক দিয়েছি, টাকা পয়সা ঠিক মতন দেয় না। এখন আমি কেউ টাকা পয়সা দিয়া হেল্প করি না।
আমার কিছু টাকা ইমার্জেন্সি লাগবে, আমার পোলার অনেক জ্বর, নাহলে আমার পোলারে বাঁচানো দেবো না। আমি
না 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 না, টাকা পয়সা দেওয়া যাবে না।
আমি আমি সময় মতো টাকা দিয়ে দেবো, আমি পাও জোর করি।
না না না।
আমি
আচ্ছা আচ্ছা, কি করতে আছেন কি করতে আছেন? পা ছাড়েন, পা ছাড়েন, পা ধরবেন না। আচ্ছা আমি দেখতে আসি। আচ্ছা আপনার ফুল পরিচয়টা তো আমি জানতে পারলাম না।
আমি হেমন্ত সাহেবের বউ, আমার নাম মালতী। পাশের গায়ে হেমন্ত সাহেবের বউ মালতী, আপনাকে পাশের গ্রামেই থাকি।
ও আচ্ছা আচ্ছা, চিনতে পারছি চিনতে পারছি। কিন্তু টাকা পয়সা তো।
আমি দিয়ে মতো আপনার টাকা আপনাকে, আমাকে দেন, আমার ছেলের অনেক জ্বর।
আচ্ছা আচ্ছা, দিতে আসি, টাকাটা ঠিক মতন পৌঁছায়। এই যে নেন, এখানে পাঁচ হাজার টাকা আছে।
ধন্যবাদ আপনাকে, আমি আপনাকে দিয়ে দেবো ঠিক মতো।
এক
আয় রে মনোয়া মাঝি, মডের নৌকা পাহাড় দিয়া যায়। আয় রে মনোয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায়।
বাবা, তুমি মদ খাচ্ছ? টাকা পেলে কোথায়?
টাকা টাকা আমার কাছে কি টাকা নাই?
টাকা কই পেলা? তোমার কাছে টাকা ছিল? তুমি ঘর থেকে টাকা নিছো?
টাকা টাকা তো আমার কাছে সব সময় টাকা। এই যে টাকা,
দেখতেছি তুমি ঘর থেকে টাকা নিছো কিনা। তুমি ঘর থেকে টাকা নিয়ে গেছো? তুমি ঘর থেকে টাকা নিয়ে গেছো? তোমার তো মদ খেতে সব টাকা রাখি নাই, সব টাকাটা বাকি টাকাটা দাও, পোলারে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
টাকা
দাও
চুপ, টাকা শ্বাস
বাকি টাকা দাও, বাকি টাকা দাও, পোলাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আচ্ছা টাকা শ্বাস
টাকা দাও,
মদ খেয়েছি দোকানে, বাকি খাইছি, আগে মাল আনছি, বাকি টাকা অর্ধেক টাকা দোকানে দিয়েছি আর বাকি টাকার মাল নিয়ে এসে আমি কোন খাইতেছি।
পোলারে ডাক্তারের কাছে নিয়ে যাবো, টাকা দাও।
আচ্ছা
তুমি মানুষ নাকি অন্য কিছু? টাকা দাও, পোলাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আই মারানি টাকা শ্বাস না, একবারে রেমো টাকা মারাছে না।
পোলাটা দাও,
আয় রে মনুয়া মাঝি, টাকার মদের নৌকা পাহাড় দিয়া যায়। আর টাকাটা কি করবি?
পোলাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
এই তো জ্বর মারে তো এমনি বালাই দেবো সব, জ্বর মারাছে না সব এমনি বালাই দেবো, তাই তো জ্বরটা হয় না।
যে বাড়িতে আছেন
হ্যাঁ, কে? দরজা খোলা আছে, ভিতরে আসেন।
সাহেব, আপনাদের যে টাকা নিছে এটা তো আমার জামাই মদ খেয়ে শেষ করে দিয়েছে।
কাঁদছো কেন? কি সমস্যা?
আপনার থেকে যে টাকাটা নিছি এটা জামাই আমার জামাই মদ খেয়ে শেষ করে লাইছে। আমার পোলার চিকিৎসা করাইতে পারিনি, এখন আমার আর কিছু টাকা দেন, আমার পোলার চিকিৎসা করাই দেন।
আরে।
একবার পাঁচ হাজার টাকা নিছো, আবার টাকার জন্য আইছো। টাকা তো বারবার এমনি এমনি দেওয়া যায় না। টাকা যদি নিতে হয় তাহলে আমার ছোট একটা শর্ত আছে।
হ্যাঁ।
বলেন মাতবর সাহেব, আপনি কি শর্ত? আমি বলেন মাতবর সাহেব, আপনি কি শর্ত?
হুম।
আমি
হ্যাঁ।
এখন যদি টাকা নিতে চাও তাহলে আমার ছোট একটা শর্ত আছে, যদি শর্তে রাজি থাকো তাহলে আমি টাকা দিতে পারি।
হুম।
আমাকে একটু পার্সোনাল সময় দিতে হইব, যদি রাজি থাকো তাহলে টাকা নিতে পারো।
মাতবর সাহেব আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না।
ঠিক আছে, তাহলে আমার কিছু করার সম্ভব নেই, সম্ভব না, তুমি আসতে পারো।
তুমি হ্যাঁ। হুম।
কি চিন্তা করতে আছো? আমার রুমে চলো, যা লাগবে সোজা আমার কাছে চলে আসবা, আমি তোমার সকল চাহিদা পূরণ করব।
ঠিক আছে মাতবর সাহেব, আমরা যখন যখন যা পরিচালনা লাগবো তখন আপনার কাছে চলে আসবো। এখন আমি আসি। যে
তোর একটা ফোন দেওয়া প্রয়োজন।
ওকে,
কাটেন
আসি আসি।
হ্যালো হেমন্ত, তুই কই আছিস? তুই একটু আমার সাথে দেখা কর বাসায়।
তুমি মদের বোতল নিয়ে যাও।
বাস। হুম।
হ্যালো, জি জি মাতব্বর সাহেব, আপনার বাসায় আসতে হবে? আচ্ছা আচ্ছা, আমি আসতে আছি।
এই কিরে হেমন্ত, দিনকাল কেমন যাইতে আছে?
দিনকাল কেমন যাইবো ভাই, এই কোন রকম কোন রকম চলতে আসে,
নেশা পানি কেমনে করিস? টাকা কই পাস?
এই দাঁড় দেনা করে কোন রকম চলতেছি আর কি।
ধার দেনা করিস কেন? তোর বউরে পাঁচ হাজার টাকা দিচ্ছি, ওইটা নিয়া ধার দেনা মিটাই দে।
যাবে না, এই টাকা নিলে আমার বউ রাগ করবে।
কি মাগি মাসের মতো কথা কস? নে মাল খা।
মাল খুব কড়া
বিদেশি মাল।
বিদেশি মাল, বিদেশি। এই মাল তুমি কই পাইবা? এই মাল একমাত্র আমার কাছেই আছে।
এর লেগে তো আপনাদের আসি ভাই, নেশা হইতাছে।
গান গাও, নেশা আমার।
আয়রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায়। আয়রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায়।
যাও গা, বইতে বইতে যাও গা।
টাকা আমি পাঁচ হাজার নিয়ে দাঁড় ধানা মিটে দিতেছি,
যাও যাও যাও।
বাকি টাকা খুঁই রাখে এটা আমি দেখব।
এই তো শুরু হলো আমার বুদ্ধির খেলা, সন্ধ্যা হলেই চলে আসবে।
শেষ শেষ শেষ, কাটো কাটো, শেষ। আমরা আমরা নতুন
গাইস, আমরা এই প্রথম একটা ভিডিও ভিডিও বানাইলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের আপনাদের মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন।
লাইক শেয়ার করবেন আর জানাবেন, তাহলে আমরা আরো ভালো আমরা।
আর সামনে ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব আপনাকে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।